Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শ্যামা প্রসাদ মুখার্জি পোর্টে, অর্থাৎ কলকাতা ডক সিস্টেমের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। ইতিমধ্যে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টের পক্ষ থেকে একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টে অনলাইনে আবেদনের পর ইন্টারভিউর ভিত্তিতে নিয়োগ করা হবে। ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে জোর কদমে। সিনিয়র হাইড্রোগ্রাফারের পদে নিয়োগ করা হবে। আরও বিস্তারিত জেনে নিন, বলে দিচ্ছি ভিডিওটিতে। দেখুন, নিয়োগ করা হবে শ্যামা প্রসাদ মুখার্জি বন্দরে। শূন্যপদের শূন্যপদের নাম সিনিয়র হাইড্রোগ্রাফার। দুটি শূন্যপদ আছে। স্যালারি অনেক টাকা দেওয়া হচ্ছে, সাতান্ন হাজার পাঁচশো টাকা। কোথায় হবে? কলকাতা এবং পশ্চিমবঙ্গে। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দরের অফিসিয়াল ওয়েবসাইটটি জেনে নিন, S M port Kolkata dot shipping dot gov dot in. কী কী যোগ্যতা লাগছে? শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টের অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি সম্পন্ন করে থাকতে হবে, বিএসসি পাশ করে থাকতে হবে। বয়স সীমা লাগছে বাইশে মে দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তিরিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন ফি, এতে কোনো আবেদন ফি লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। কীভাবে নিয়োগ করা হবে? সাক্ষাৎকার অর্থাৎ ইন্টারভিউর মাধ্যমে। কীভাবে আবেদন করতে হবে দেখে নিন। আবেদন করার আগে অবশ্যই শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট নিয়োগের বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ পুঙ্খানুপুঙ্খভাবে দেখুন। যোগ্যতার মানদণ্ডের ভিত্তিতে যদি আপনি যোগ্য হন তবে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য সঠিক ইমেল আইডি এবং মোবাইল নাম্বার, আইডি প্রুফ, বয়স, শিক্ষাগত যোগ্যতা, সাম্প্রতিক ফটোগ্রাফ, বায়োডাটা, অভিজ্ঞতা থাকলে তার প্রমাণপত্র সহ সমস্ত নথিপত্রগুলি প্রস্তুত রাখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদনপত্রটি ডাউনলোড করুন এবং নির্ধারিত বিন্যাসে ফর্মটি পূরণ করুন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদন করতে পারবেন। আপনার বিভিন্ন বিভাগ অনুযায়ী আবেদন ফি প্রদান করা হবে। সমস্ত তথ্য পূরণ করার পরে ক্রস চেক করে নেবেন অবশ্যই। অবশেষে আবেদনপত্রটি নিচের উল্লেখিত ঠিকানায় পাঠিয়ে দিন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি। আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা নির্ধারিত আবেদন ফরম্যাটের মাধ্যমে অফলাইনে আবেদন করতে পারবেন। আবেদনপত্রের সঙ্গে অবশ্যই প্রয়োজনীয় সমস্ত নথির xerox copy register post, speed post বা অন্য যে কোনো পরিষেবার মাধ্যমে Director, Marine Department, Shyama Prasad Mukherjee Port, Kolkata fifteen Strand Road, Kolkata seven double zero double zero one ঠিকানায় কুড়ি জুন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পাঠিয়ে দিতে হবে। অর্থাৎ আবেদনের শেষ তারিখ কুড়ি জুন দু হাজার চব্বিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।